কথা কইতে থামু, তাই না? তো বন্ধুরা আবার আজকে সকাল সকাল মোটামুটি আপনাদের জন্য ভিডিওটা বানানো হতেছে, কারণ এই দেখেন এই যে কোন যে দুধসাগর। তবে আমরা আবার ওই যে যুদ্ধে যাইতেছি, যুদ্ধে মানে জামাল আমরা কোনে যাইতেছি, আমরা কামে যাইতেছি।
কাম করবে আর
মোটামুটি ধরেন প্যান্ডেলে কাম টোটালি মানে রানিং আছে মোটামুটি।
পনেরো বিঘা হইল।
ধরেন এখন যদি আপনারা ভাবেন যে আমরা যামু দয়ালে বানায় রাখবো, আমরা যামু পরে, দাদা ভাই কথা ওইটা না, কথা হইলো জামালের মধ্যে আমরা যে কাম করতে করতে যাবো যে ওরা কোন দিকে যাচ্ছে গিয়ে হায় হায় ওই সব ওরা এইমাত্র গেল, ওই যে পাই নাই, এখন পাই নাই।
এসো এসো এসো।
তো আমরা সকাল সকাল এই যে মানুষ একটা কথা কয় যে হাজারো ভক্ত থাকলেও গুরুর জন্য ভাবাটা লাগে, মানে আমরা লক্ষ লক্ষ মুরিদান ভাইরা, আমি আপনাদেরকে বলতেছি এই দেখেন অলরেডি মানে টোটাল বস্তু বাহিনী ধরেন কাজে মানে হিসেবে তো যতগুলো আমাদের ভক্ত আছে তারা যদি একজন করে একটা করে খুঁটি গাড়ে তা তো মনে হয় যে মনে হয় যে মানে কম পড়ে যাবো, মানে বাঁশ কম পড়ে যাবো, কিন্তু মানুষ কম পড়বো না, এত মানুষ।
হ্যাঁ
তো আমরা এখন আবার এই যে টোটালি ওই যে আমাদের ওই যে ওই যে ওই যে বাহাদুর ভাই, ওই যে আমাদের এই যতগুলো মানুষ আছে সবাই বাইরে হয়েছে। কিন্তু আমাদের মুরিদান ভাই যারা আছেন, মানে জলেশ্বরের কাদরিয়ার যারা আমাদের এই বোগদাদির ভক্ত যারা আছেন, আমি তাদেরকে বলতেছি, এই যে বোগদাদির ভক্ত যারা আছেন মানে ভাবেন যে আমরা জলেশ্বরের মুরিদান, এই তাদেরকে বলা হইতেছে।
হ্যাঁ
হয়তো আপনি আশা পাইতেছেন আর একজনকে মাইনাস করে দিয়ে পাঠান। কিভাবে দাদা ভাই দেখেন এই প্যান্ডেল মোটামুটি সব রেডি হইতেছে, আমরা অলরেডি আমরা অলরেডি দাদা ভাই আমরা এই যে এই এই প্যান্ডেলের কাম করার জন্য দাদা ভাই আইছি আমরা।
হ্যাঁ
আর আমার এই যে এটা আমার এই যে এটা আমার একটু ভাইস্তে মানে ওর নাম হইলো জামাল, বাড়ি হইলো পানবাড়ি। তো ছোটো মানুষ তাও দেখেন কত কষ্ট করে কালকে রাতের এগারোটা পর্যন্ত বাস টানছে। এখন যদি আপনারা যদি সবাই সহযোগিতা না করেন তাহলে কি দেখি হবো? ওই বাড়ি পর্যন্ত দাদা ভাই প্যান্ডেল হবো। এই যে প্যান্ডেল পুরো দেখানো হইতেছে, আমরা অলরেডি প্যান্ডেলের পুরো আসলাম। তো আমি আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে। মানুষ ধরেন এই যে একটা কথা বলে না যে সকাল ঘুম ভাঙলে সকাল,
না
না ভাঙলে পরকাল। হয়তো এই বছর আপনি করলেন, সামনে বছর করবেন, তার সামনে বছর নাও আসতে পারে। তো আমরা অলরেডি প্যান্ডেলের বগলে আসলাম। আমরা দাদা কাম এখন স্টার্ট করবো দাদা।
কাম এই যে ওই দুই ডোলা কালকে করাইছে
হ্যাঁ হ্যাঁ মোটামুটি কালকে ধরেন এখান থেকে এই যে এখান থেকে দুটো হয়েছে মোটা।
আড়াই বিঘা।
হ্যাঁ তো আমরা আজকে এখন আবার এই যে এই যে বাসটা সব রেডি করা হয়েছে, আমরা কাম ধরবো। তো
কোনটা নিয়ে এসো কাকা।
এই তুই আমাকে তুই বাসল ই কর তখন দেখাই। তারপরে হ্যাঁ, তারপরে জামাল তাহলে খন্তা তো খন্তা লাগবো আগে না?
হ্যাঁ,
আচ্ছা খন্তা আনুক, খন্তা আনুক, খন্তা আনুক, তো তোর ঠিক আছে। তো দর্শক একটা বস্তু আপনাদেরকে আমি দেখাই, ঘটনা হলো কালকে কালকে থেকে দাদা কাম রানিং আছে। তো আমি আপনার আপনার করে বলতেছি, এটা হইলো খুঁটির মাপ আর কি, এটা হইলো মাঝখানের দা, আর এটা হইলো মানে সামনে ক্যামেরা মুড়ে দাও অল্প, মানে প্যান্ডেলের মাঝখান থেকে কথা কই।
মিজার
তো দর্শক আমি আপনাদেরকে একদম কোন অনুরোধ করে বলতেছি, আমাদের মুরিদান ভাই যারা যারা আছেন তাদেরকে বলা হইতেছে, দাদা ভাই তোমরা এই জলেশ্বর মানে আমাদের মুরিদান ভাইগুলা মানে যদি সবাই একটু করে আসতা, এসে যদি কামগুলো করতা খুব দাদা ভালো হতো। কারণ এই সময় এই সময় কিন্তু আর পাবেন না, এত সময় আর পাবেন না, সময় কিন্তু শেষের পথে।
আগে তো
আজকে দিন যাবো কিনা তারও কোনো গ্যারান্টি নাই। তো দাদা আমি জলেশ্বরের মুরিদান ভাই যারা যারা আছেন ভিডিওটা অল্প শেয়ার করে দিয়েন। শেয়ারের জন্য করবেন দাদা ভাই, এটা কাম করা মানুষ খুব কম, কাম করা মানুষ বেশি লাগতেছে। তো দাদা ভাই ভিডিওটা অল্প দয়া করে আপনার শেয়ার করে দিয়েন। আপনার একটা শেয়ারে যদি অন্য একটা মানুষ একটা লোক দিয়ে পাঠায়, তাও কিন্তু দাদা ভাই আপনার মানে আইগাবো আর কি, বহুত আইগাবো।
আগে একটু।
তো দাদা এই পর্যন্তই। মুরিদান ভাইগুলোকে বলা হতো দাদা ভাই দয়া করে ভিডিওটা শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।